সো গাইস ফাইনালি একটা ম্যাজিক কিউব আমরা একদমই ফ্রিতে পেতে চলেছি, যেটার লিকের রেকর্ডিং আপডেট আমি ফাইল থেকে ঘাটাঘাটি করে পেয়ে গেছি, যার কারণে সেইটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি যে একচকলি কবে আমাদেরকে দেওয়া হবে এবং কিভাবে নিতে হবে। যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দেবো। আর স্পেশালি সবচেয়ে মজাদার কোন আপডেটটা জানো, যেটা হলো ম্যাজিক কিউব আমাদেরকে যেদিন দেওয়া হবে সেদিনের পরের দিন না হলে আগের দিনে আমাদেরকে ম্যাজিক কিউব স্টোরও আপডেট করে দিবে, লাইক সিরিয়াসলি। আর এবার যদি ম্যাজিক কিউব স্টোর আপডেট তোমাদেরকে করে দেয় সেক্ষেত্রে ভাই অনেক অনেক মারাত্মক তরফের জিনিস আসবে আর কি, যে সব জিনিসেরও ফাইনালি আপডেট আমি পেয়ে গেছি, যেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নতুন কোলাবরেশন আসতে চলেছে। অ্যাকচুয়ালি তোমরা অনেকেই হয়তো বা জানো যে আমাদের কিন্তু কোনো যে ক্যারেক্টার আছে বলতে গেলে সিআর সেভেন এর উপর ভিত্তি করে, রোনালদোর উপর ভিত্তি করে, তার কিন্তু একদমই কোলাবরেশন শেষের দিকে চলে আসছে। আর শেষের সময় কিন্তু আসার পরবর্তীতে আমাদের অনেকগুলো জিনিস যার কারণে ফ্রিতেও দিতে চলেছে, সেই সব ফ্রির আপডেটগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছে। তার পাশাপাশি টুকিটাকি আরও অনেকগুলো আপডেট তো থাকবেই, যার কারণে আজকে ভিডিওর কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার করে লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিলে লাইক পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের করোনা স্পেশাল ভাবে কোলাবরেশনে কিন্তু চার বছর শেষের দিকে চলে আসছে, মানে চার বছরের জন্য কিন্তু আমাদের একটা চুক্তি তারা ছিল আর কি, সেই চার বছরের চুক্তিটা শেষের দিকে চলে যেহেতু আসছে, যার কারণে করোনা স্পেশাল ভাবে যেসব জিনিসগুলো ফ্রিতে আগে পরে যে সময় দেওয়া হয়েছিল আর কি, সেই সব জিনিসগুলো কিন্তু একখানে এনে একটা ইভেন্টের ভিতরে দেওয়া হবে। ইয়ানি একটা ইভেন্টের ভিতরে তোমরা করোনা স্পেশাল ভাবে যত কিছু জিনিস ফ্রির উপর ভিত্তি করে তোমরা আগে পাইছিলা, যারা যারা নিতে পারো নাই তারা কিন্তু নিতে পারছো আবারও। তো সেই ইভেন্টটা কবে আসবে বা ইভেন্টটা কীরকম সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু করোনা স্পেশাল ভাবে আমাদের নতুন ইভেন্ট, যেখান থেকে তোমরা কিন্তু অনেকগুলা জিনিস ফ্রিতে নিতে পারবা। পার্সোনালি গাইস এখান থেকে কিন্তু তোমরা নিতে পারবা বলতে গেলে আমাদের গান স্কিন, তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা অনেক কিছু জিনিস নিতে পারবা। আর এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, টোকেন তোমাদেরকে কালেক্ট করতে হবে। কালেক্ট করার জন্য বিভিন্ন মিশন থাকবে, সেই মিশনগুলো তোমাদেরকে ফাইনালি কালেক্ট করলা। তার পরবর্তীতে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ গান স্কিন, তোমরা দেখতে পাচ্ছ এমপি ফাইভ এর উপর ভিত্তি করে একটা লিজেন্ড টাইপের গান স্কিন, যদিও গাইস এটা অনেক আগে অনেকেই কিন্তু ফ্রিতে নিয়ে নিছিল, যারা যারা নিতে পারো না তাদের কিন্তু আবার নেওয়ার সুযোগ থাকতেছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ একটা বাইকের স্কিন, যে বাইকের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ লিজেন্ড টাইপের, এবং এখানেও কিন্তু করোনা স্পেশাল ভাবে যে কালারগুলোকে ফুটে তোলানো হয় সেগুলো কিন্তু আসছে। এবং এখানে ফ্র্যাঙ্কের স্কিনের পাশাপাশি আরো অনেকগুলো জিনিস আছে যেগুলো কিন্তু তোমরা ক্লেমের মাধ্যমে নিতে পারবা। আর পার্সোনালি গাইস এইসব জিনিস যেহেতু নেওয়ার সুযোগ আবারও আসতেছে, যখন আমি তোমাদেরকে বলবো যারা যারা এর আগের বার বা এটা আমাদেরকে যখন দেওয়া হয়েছিল যারা যারা জিনিসগুলো নিতে পারো নি তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নিও আর কি। আর নেওয়ার জন্য তোমাদেরকে বেশি বড় ধরনের মিশনও কমপ্লিট করতে হবে না, ছোটোখাটো তোমাদেরকে জাস্ট মিশন থাকবে সেগুলো কমপ্লিট করতে হবে। এখন এক্স্যাক্টলি কবে আসবে সেটাই হলো মেন বিষয়। তো পার্সোনালি গাইস আমি এখন অবধি ডাটা ম্যানেজারের পক্ষ থেকে যেটুকু জানতে পাইছি, আমাদের কিন্তু এক তারিখ থেকে বলতে গেলে তিরিশ তারিখ, ইয়ানি পরের মাসের বলতে গেলে জানুয়ারি মাসের কিন্তু যে কোনো সময় কিন্তু এই ইভেন্ট আসবে। এবং কি কোনো স্পেশালভাবে যখন ইভেন্ট আপডেটগুলো আসা শুরু হবে তখন কিন্তু এটাও থাকবে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম। যাই হোক তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোর আপডেট, তার পাশাপাশি ফুল একটা ম্যাজিক কিউব যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেই ব্যাপারটাও তোমাদের বাই টু বাই ভাবে জানিয়ে দিতেছি। ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই ডায়মন্ড ফ্রি রেটের একটি আপডেট সম্পর্কে। তোমরা কম বেশি সকলেই জানো যে বর্তমান সময়ে ডায়মন্ড আমাদেরকে টপ আপ করার জন্য অবশ্যই অবশ্যই টাকা খরচ করতে হয়। তবে ভাই তোমাদের কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, তোমরা একদমই বিনামূল্যে তোমরা ডায়মন্ড পাবে। তাও আবার তারা বর্তমানে ট্রাস্টেডের সঙ্গে সেটা দিচ্ছে এবং কি আমি নিজেও সেখান থেকে ডায়মন্ড পেয়েছি, যার বিনিময়ে তোমাদের জন্য সেই আপডেটটা নিয়ে চলে আসছি। এটা তারা কিভাবে দিচ্ছে সেটা তোমাদেরকে এবার বলি। তোমরা তো হয়তো বা কম বেশি সকলেই জানো যে বুইয়ার সাথে কয়েক বছর আগে একটা কোলাবোরেশন হয়েছিল, যার বিনিময়ে আমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পেয়েছিলাম। সেম ভাবে কিন্তু নতুন একটা অ্যাপসের সাথে আবারও কোলাবোরেশন করছে, আর এবার শুধুমাত্র রিওয়ার্ড না, আমাদেরকে ডায়মন্ডই ফ্রিতে দেওয়া হবে, তাও আবার রিডিমের মাধ্যমে। আর যারা যারা রিডিম কোড ব্যবহার করতে পারো না তাদের জন্য স্পেশাল একটা মাধ্যম খুলছে তারা, যে মাধ্যম ব্যবহার করে তোমরা শুধুমাত্র ইউআইডি বসাই দিয়ে ডায়মন্ড পাবে। আর এই অ্যাপসের মাধ্যমে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে তোমরা দেখতে পারো অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে ইনস্টল অ্যাপসে নিয়ে যাবে। সেখান থেকে তোমাদেরকে সিম্পলি ইনস্টল করার পরবর্তীতে অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পরবর্তীতে জিমেল দিয়ে তোমাদেরকে অ্যাকাউন্টটা খুলতে হবে। খোলার পরবর্তীতে তোমরা দেখতে পারো বিস্তারিত সেখানে সব ভিডিওতেই বলানো আছে যে কিভাবে তোমাদেরকে কি করতে হবে টপ আপ করার জন্য। এই বর্তমান সময়ে ডায়মন্ড যেহেতু এইভাবে পাওয়া যাচ্ছে, আর এই ব্যাপারটা যেহেতু অনেকেই জানে না, যার কারণে তোমাদেরকে এই ব্যাপারটা জানিয়ে দিয়ে রাখলাম। প্রথমত তোমাদেরকে বলি, আমাদের গেমের ভিতরে যদি এবার ম্যাজিক কিউব স্টোর আপডেট করে তাহলে কিন্তু আমাদেরকে এবার অনেকগুলা জিনিস দেওয়ার চান্স আছে, কারণ এক একটা সার্ভারে কিন্তু এক এক রকম জিনিস দেওয়া হয়েছে, যার কারণে ভাই এক্স্যাক্টলি কোন কোন জিনিস দেওয়া হবে সেগুলোও বলা অনেক রিস্কের ব্যাপার। তারপর আমি ভাই লিকের ফাইল অ্যাকাউন্ট ঘাটি ঘাটি করে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু আমি অনেকগুলো আপডেট ম্যানেজ করছি। সেই আপডেটগুলো আমি পসিবলভাবে মানে নিজেই আর কি আগে প্রথমে জাস্টিফাই করছি যে আসবে কিনা, তো তার পরবর্তীতে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, যার কারণে তোমরা নির্ভুলভাবে বিশ্বাস করতে পারো যে এইসব জিনিসগুলো আসার চান্স আছে। তো প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্ডিল আছে, যে বান্ডিলটা কিন্তু অনেক আগে আমাদেরকে দেওয়া হয়েছিল বলতে গেলে মিশন কমপ্লিটের মাধ্যমে ইভেন্টের ভিতরে, সেই সবাই কিন্তু তোমরা অনেকেই কিন্তু নিতে পারো নাই, যার কারণে কিন্তু ফ্রির উপর ভিত্তি করে এবার আবার তোমরা এই আমাদের ম্যাজিক কিউব স্টোরের মাধ্যমে দেওয়া হবে এবং কি তোমরা নিতে পারবা। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে গান স্কিন, অনেক আগে থেকে কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম যে গান স্কিন আমাদের গেমের ভিতরে তোমরা অ্যাড দেখতে পারবা। তো তোমরা অনেকেই হাসি দিয়ে উড়ে দিছিলা এবং কি অনেকেই বলছিলা যে ভাই এগুলা তুমি বলিও না, কারণ এগুলা ফেক আপডেট। তো দেখো ভাই আমি একটা সার্ভার তো তোমাদেরকে দেখাইলাম, এখানে তো অনেকগুলা গান স্কিন টিস্কিন তোমরা দেখতেই পাচ্ছ, বলতে গেলে গান স্কিনে ভরপুর ভাই। তো এই সার্ভারে তো গান স্কিন ভরপুর, এবং কি পরবর্তী আরেকটা সার্ভার আছে, সেই সার্ভারেও ভাই তোমরা গান স্কিন যে অ্যাড করে দিছে সেটার প্রমাণটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই সার্ভারে তো ভাই আগের যে সার্ভারে আমি তোমাদেরকে গান স্কিনগুলো দেখাইছিলাম তার থেকেও তো অনেক মারাত্মক টাইপের গান স্কিন এবং কি বান্ডেলগুলো অ্যাড করে দিচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বান্ডেলের পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন টাইপের গান স্কিন আছে, যদিও গেছে এগুলো লিজেন্ড টাইপেরও হবে আনলিজেন্ড টাইপেরও হবে, কারণ ম্যাজিক কিউবে যেহেতু ভাই ফ্রিতে দেওয়া হচ্ছে, যার কারণে ভাই তোমরা বেশি একটা ভালো জিনিস আশা করিও না কখনোই। আর এখানে বান্ডেলের কথা বলতে গেলে এখানে বান্ডেল বেশ কয়েকটা বান্ডেল অ্যাড করে দিয়েছে, তার মধ্যে এই যে শেষের বান্ডেল আছে এটাও কিন্তু রেয়ার। তো যাই হোক এখানে যেহেতু এইসব রেয়ার জিনিস অ্যাড করে দিচ্ছে, যার মধ্যে হয়তো বা এবার আমাদের বাংলাদেশ সার্ভার কিছু প্রভাব পড়তে পারে, কারণ আরেকটা তোমাদেরকে সার্ভার দেখাই দিয়েছি, এখানেও কিন্তু গান স্ক্রিনের পাশাপাশি অনেক কিছু জিনিস অ্যাড করে দিচ্ছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গান স্ক্রিনের পাশাপাশি বিভিন্ন ধরনের বান্ডেলও অ্যাড করে দিচ্ছে। আর এখানে ভাই রেয়ার রেয়ার গান স্ক্রিনের কথা বলতে গেলে এই সব গান স্ক্রিনগুলো কিন্তু রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত, আমাদের বাংলাদেশ সার্ভারে এখনও আছে এই গান স্ক্রিনগুলো আছে। প্রত্যেকটা সার্ভারে এত কিছু জিনিস যে অ্যাড করে দিচ্ছে, তোমাদের কি কোনো কিছু মনে হচ্ছে? ইয়েস ভাই, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার কিন্তু যদি ভাই হুবাহুভাবে আমাদের চেঞ্জেস না করে কিন্তু কিছু কিছু জিনিস চেঞ্জেস করবে, আর কিছু কিছু জিনিস চেঞ্জেস যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা তোমরা দুই তিনটা গান কিন্তু অ্যাড করা দেখতে পাবাই, এটা তোমরা শিওর থাকো। এবং কি বান্ডেলের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের নতুন বান্ডেল অ্যাড করে দিতে পারে, কারণ তোমাদেরকে যে সার্ভারগুলো দেখিয়ে দিলাম সেগুলোতে কিন্তু সিমিলারভাবে কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। আর এতগুলো সার্ভারে যখন কোনো একটা জিনিস আপডেট করে দেওয়া হয়েছে তখন বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার কখনোই পিছিয়ে থাকবে না বলে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে ভুলবো না। যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদেরকে যে আপকামিং সূত্রে ম্যাজিক ফ্রিতে দেওয়া হবে সেটা কীরকমভাবে দেওয়া হবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো যে আপকামিং সূত্রে আমাদের কবে বলতে গেলে ক্রিমিনাল বান্ডেল রিটার্ন আসবে। তো পার্সোনালি গেছে সেই ব্যাপারে একটা নতুন আপডেট উঠে আসছে গেরিনা, সেই আপডেটটা তোমাদেরকে এবার দেখাই দিই। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু ক্রিমিনাল বান্ডেলের আমাদের রিটার্নের ইভেন্ট। আমি এখন অবধি যেটুকু জানতে পাইছি আমাদের যদি রিটার্ন আসে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এরকম রিং ইভেন্টের ভিতরেই তোমাদেরকে দেওয়া হবে। আর এখানে কিন্তু আমরা রেড কালারের ক্রিমিনাল বান্ডেলের পাশাপাশি বেগুনি কালার ক্রিমিনাল বান্ডেল এবং কি নীল কালারের যে ক্রিমিনাল বান্ডেল আছে সেটাও তোমরা দেখতে পারবে, এবং কি হলুদ কালারের যে ক্রিমিনাল বান্ডেল আছে সেটাও কিন্তু থাকবে। বলতে গেলে এই চারটা ভার্সনের বান্ডেল কিন্তু তোমরা এখানে একসঙ্গে দেখতে পারবা। আর এই বান্ডেলগুলো বের করার জন্য তোমাদের কি করতে হবে, স্পিন করতে হবে। আর স্পিন করার মাধ্যমে তোমাদের যদি লাক ভালো থাকে বা কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি তোমরা বান্ডেল পেয়ে গেলা, আর যদি তোমাদের কপাল খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর পার্সোনালি কি সেখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে গেলে কিন্তু তোমাদের রেয়ার যে ক্রিমিনাল বান্ডেল আছে মানে রেড কালারের সেটাও কিন্তু থাকবে। আর এখানে তার পাশাপাশি বোম টোম গাড়ির স্ক্রিন স্ক্রিন গুলাল টোলাল তো থাকবেই। তো এইসব জিনিসগুলো কিন্তু তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবা। আর এই ক্রিমিনাল বান্ডেলের রিং ইভেন্টটা কবে আসবে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে একটা কথা বলতি ভাই, আমাদের জানুয়ারি মাসে কিন্তু বাইশ তারিখ নাহলে পঁচিশ তারিখ তোমরা আসবে। এটা আমি কিসের উপর ভিত্তি করে অনুমান করে বলতেছি সেটা তোমাদেরকে বলি। তো দেখো গাইস, আমাদের দুই হাজার বাইশ সালে এবং কি দুই হাজার তেইশ সালে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু জানুয়ারি মাসের বাইশ তেইশ তারিখে কিন্তু এর আগের বার দেওয়া হয়েছিল। এবার কিন্তু আমাদের তৃতীয়বারের মতো কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু আবারও তোমরা দেখতে পেতে পারো আমাদের বাইশ থেকে পঁচিশ তারিখের ভিতরেই, তেইশ তারিখও আসতে পারে, চব্বিশ তারিখও আসতে পারে। আর এটা আমি লিখে রেকর্ডিং ঘাটাঘাটি করেও জানতে পারছি, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা একটা ম্যাজিক কিউব ফ্রিতে পাবে। আর ম্যাজিক কিউবটা যদি ফ্রিতে পাও সেক্ষেত্রে কিভাবে পাবে সেটা তোমাদেরকে এবার বলি। তো পার্সোনালি গাইস এখন অবধি আমাদেরকে ম্যাজিক কিউব যখনই ফ্রিতে দেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই মিশন কমপ্লিটের মাধ্যমেই দেওয়া হয়েছিল। বলতে গেলে সচরাচর খুব কম আমি দেখেছি যে আমাদের লগ ইন করার মাধ্যমে সঙ্গে সঙ্গে একটা ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হয়েছে। তো কিছু না কিছু মিশন তো থাকবেই, এবারও কিন্তু তার ব্যতিক্রম না হয়ে এবারও কিন্তু কিছু না কিছু মিশন দিবে। আর যদি দেয় সেক্ষেত্রে কীরকম মিশন দেবে সেটা যদি তোমাদেরকে বলি, তো পার্সোনালি গাইস হয়তো বা তোমাদেরকে একশো বিশ মিনিট গেম খেলার মাধ্যমে দিবে, না হলে একশো বিশটা কিল করার মাধ্যমে দিবে, এরকম টাইপের মিশন থাকবে। সেই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে তোমাদেরকে একটা ব্র্যান্ড নিউ ম্যাজিক কিউব দেওয়া হবে। আর সেটা নেওয়ার জন্য কিন্তু একদিন সুযোগ থাকবে, আর এই একদিনের ভিতরে কিন্তু তোমাদেরকে নিতে হবে। আর একদিনটা কবে হবে বা কবে ম্যাজিক কিউব ফ্রি দিতে হবে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে এক তারিখ অনেক বড় একটা অপরচুনিটি, কারণ এক তারিখ আমাদেরকে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে হোক বা আমাদের নতুন বছর উপলক্ষে হোক আমাদেরকে দেওয়া হইতে পারে। আর যদি এক তারিখে না দেয় সেক্ষেত্রে কিন্তু আপকামিং সত্রে আমাদের যে আসতে চলেছে অনেক বড় একটা কোলাবোরেশন সিআর সেভেনের উপর ভিত্তি করে বা রোনালদোর উপর ভিত্তি করে সেখানেও দিতে পারে। আর রোনালদোর উপর ভিত্তি করে যে কোলাবোরেশনটা আসবে সেটা কিন্তু পাঁচ তারিখের পরবর্তীতে আসবে, যার কারণে তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা পাঁচ তারিখ অবধি অপেক্ষা করো। বলতে গেলে এই মাসের ভিতরে তোমরা একটা ম্যাজিক ফ্রিতে পাবা, এটুকু তোমরা শিওর থাকো বলেই আজকে ভিডিও শেষ করতেছি। আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথম গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে গেলে ফেসবুক ফলো করো। তো ভিডিও লাগে টেক কেয়ার, বাই বাই।